হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে যে একটা মানে নতুন টাইপের রেসিপি শেয়ার করব। আর এই বর্ষার সময় আর মানে বেসন ছাড়া কিভাবে পকোড়া বানানো যায়, দুটো আলু দিয়ে, দুটো কাঁচা আলু দিয়ে পকোড়া বানাবো। তো সব যেটাই মানে তোমাদের সঙ্গে মানে শেয়ার করি, যেটাই বানাই, তো আজকেও শেয়ার করব দুটো কাঁচা আলু দিয়ে আর কিভাবে বেসন ছাড়া পকোড়া বানানো যায়। আর এই বর্ষার সময় পকোড়া আর এই সব খেতে বেশ ভালোই লাগে, আর একটু পুদিনার চাটনি দিয়ে আরে বেশ ভালোই লাগে। তো একদম নতুন ধরনের বানাবো, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, কিছু জিনিস আমি রেডি করে রেখেছি আর যেগুলো লাগবে। তো এখানে হচ্ছে এই যে নারকেল নিয়েছি, এই কত কটা মানে বেশি নয়, একটু এক টুকরোর মতন নারকেল কুচি নিয়েছি। আর এরকম তো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এই যে নারকেল আর হচ্ছে যে নারকেল নিয়েছি, আর এগুলো বাদাম, বেশি নয় অল্পই বাদাম নিয়েছি, আর দুটো লঙ্কা নিয়েছি। এগুলো হালকা একদম সেঁকে নেবো। এইটা যেই পকোড়াটা বানাবো দারুণ টেস্টি হবে, সেই তার মধ্যে দেওয়া হবে, একদম নতুন টাইপের বানাবো তো সেই জন্য। তো এই দেখুন বন্ধুরা, আর এগুলো সেঁকে নিয়েছি, আর 2 মিনিটও লাগেনি। আর হচ্ছে যে দুটো লঙ্কা আর ঠান্ডা করে এগুলো গুঁড়িয়ে নেবো। আর এগুলো খুব মিহি করা চলবে নি, একটু দানা দানা থাকবে, আধ গুঁড়ো করে নিয়ে নেবো। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা গুঁড়িয়ে নিতে। তো এই যে ঠিক এইরকমটা গুঁড়িয়ে নিতে হবে, আর একটু দানা দানা থাকবে। আর পকোড়ার মধ্যে যে দানাটা নারকেলের আর বাদামের, এইটা দানাটা মুখে লাগলে বেশ খেতে ভালো লাগবে এরকম। তো পকোড়া বানাবো। আর দুটো এই যে আলু চোপা ছাড়িয়ে নিচ্ছি, আর এখন কুড়ে নিতে হবে, এগুলো লম্বা লম্বা করে কুড়ে নিতে হবে। দুটো আলু দিয়ে পকোড়া বানাবো। তো এই যে আলু কুড়া হচ্ছে এখন, একটু বেশ সরু সরু করে লম্বা লম্বা করে আলুগুলো কুড়ে নিচ্ছে। তো এই যে আলুগুলো কি সুন্দর কুড়া হচ্ছে, আর এরকম ঠিক এরকম লম্বা লম্বা থাকবে। আর এগুলো হচ্ছে যে একটু একটু কুড়ে এই যে জলের মধ্যে রেখে দিতে হবে, নাহলেই কালো হয়ে যাবে। একটু একটু কুড়ে জলে দিয়ে দিতে হবে। তো এই যে আলুগুলো বেশ কুড়ে ভালো করে 2-3 বার ধুয়ে নিচ্ছি, আর একদম এরকম করে ধুয়ে জলটা নিচুড়ে নিচ্ছি। এখন আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, কুড়ে রাখা আলুগুলো।
তো এই যে এখন মশলা দিয়ে দেবো এর মধ্যে। এখন লবণটা দিয়ে দিচ্ছি, এখন অল্প দিচ্ছি লবণটা। আর আদা কুচি, একটু আদা কুচি দিলাম, ধনে পাতা কুচি, আর এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, কড়ি পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি এই যে গোটা জিরে আর একটু জোয়ান। তো এখন এই যে এর মধ্যে দিয়ে দেবো দই, 1 চামচের মতন দই দিয়ে দিচ্ছি। তো দই দিয়েছি একটু, দইটা দেওয়ার কারণ হচ্ছে দইটা টেস্টটা ভালো হবে, আর হচ্ছে যে একটু মুচমুচে, আরও মুচমুচে হবে। তো এখন এইটা ভালো করে মিশিয়ে রেখে দেবো। জলটা, এই যে সব কিছু দিয়েছি, জলটা ভালোভাবে একটু যতটা জল বেরাবে বেরিয়ে যাবে। তারপরে আমি যা কিছু উপকরণ পরে দেবো, জলটা বেরিয়ে যাওয়ার পর। তো এখন দিলে পরে পাতলা হয়ে যাবে। তো সব কিছু মিশিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 থেকে 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। তো এই যে 5 মিনিট পরে খুলে দেখলাম আলুটা বেশ নরম হয়ে গেছে আর ভালোভাবে দইয়ের সাথে মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে বাকি জিনিসগুলো। এই যে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি ছোটো বাটির 1 বাটি, আর নিয়ে নেব ময়দা। ময়দা হাফ বাটি নিচ্ছি এখন, আবার লাগলে নেওয়া হবে। তো ময়দাটা নিয়ে নিচ্ছি। আর যে বাকি যে নারকেল আর বাদাম আর লঙ্কা এটা সেঁকে কুড়িয়ে রেখেছিলাম, এইটাও দিয়ে দিলাম। এইটাই টেস্টটা বেশ ভালো হবে। আর দিয়ে দেবো হিং। হিংটা হচ্ছে যে একটু অল্পই দিচ্ছি। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর একটু ঝাল লঙ্কা দিয়েছি, তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দিলাম, আর একটু চিনি দিচ্ছি। তো কর্নফ্লোরটা দিতে ভুলে গেছি, এক চামচের মতন এই যে কর্নফ্লোরটা নিয়ে নিলাম, আরও মুচমুচ হবে। তো সব একসাথে এগুলো ভালো করে মিশিয়ে নেব। এখন হাতের সাহায্যে মিশাতে হবে, আর চামচে হলে হবে নি। লবণটা দিয়েছি, আরও যদি লাগে তারপরে একটু দিতে হবে। এটা এরকম করে চুকুটে চুকুটে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে।
তো এখন খাওয়ার সোডা একটু দিয়ে দিচ্ছি, একদম অল্প, এক চুটকির মতন। এটা দিলে আরও বেশ ভালোভাবে ফুলবে। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ময়দা হচ্ছে যে হাফ বাটি দিয়েছি, আর একটু লাগবে মনে হচ্ছে, তো আর একটু দিলে ভালো হয়। আর চালের গুঁড়িটা যেহেতু ছোটো বাটির এক চামচ দিয়েছি, তো আর একটু অল্পই দিচ্ছি ময়দা, বেশি দেবো নি, এক বাটি লাগবে নি, একটু দিলেই হবে। এইটা হচ্ছে যে এই যে মাখিয়ে নিচ্ছি। এখন এই যে তেল গরম বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এখন ভাজবো এগুলো। আর এটা একদম বেসন ছাড়াই বানাচ্ছি আমি, আলু দিয়ে কিভাবে বানাচ্ছি দেখে নিন, আর খুব টেস্টি হয় এটা খেতে। তো তেলটা এই যে গরম হচ্ছে, আর এখন আমি হচ্ছে যে একটু একটু করে নিয়ে এই যে এরকম করে ভাজবো। তো এই যে একটু লাল লাল হয়ে যাচ্ছে, এখন উল্টিয়ে ভেজে নেবো। আর এটা দেখতে এখনই কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, ওইদিকে পকোড়াগুলো ভাজতে রেখেছি, আর আমি একটা চাটনি বানিয়ে নেব। এখানে পুদিনা নিয়েছি, পুদিনাটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম বলে এরকম হয়ে গেছে, খারাপ হয়নি কিন্তু। সকালে ভিজিয়ে রেখেছি আর মনেই নেই, তো খারাপ হয়নি। এখানের পাতা এরকমই হয়, একটু বেশি ভিজলেই এরকম হয়ে যায়। ধনে পাতা আর পুদিনা নিয়ে নিচ্ছি হাফা। আর চাটনিটা বানাবো এই পকোড়া খাওয়ার জন্য। দুটো কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো হাফ নিয়েছি, ছোট ছোট একদম। আর আদা নিয়ে নিচ্ছি, আদা এক টুকরো কুচি কুচি করে নিচ্ছি। দিয়ে দেবো লবণটা আন্দাজ করে, এর মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি আন্দাজ করে। আর গোটা জিরে দিয়ে দিচ্ছি এক চামচের মতন। এটাতে এখন মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নেব, আর এর মধ্যে লাস্টে লেবু নিচড়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, একবার ভেজে নিচ্ছি, বাকিগুলোও ভেজে নেব।
তো এই দেখুন বন্ধুরা, সব পকোড়া ভাজা হয়ে গেছে। আর এই যে চাটনিটাই হচ্ছে যে মিক্সিতে হচ্ছে যে এ করে নিচ্ছি, চাটনি বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি, শুধু লেবুটা দিতে বাকি আছে, লেবুটা দিয়ে দিচ্ছি একটু, হাফ টুকরো লেবু দিয়ে দিলাম, হাফকেও কম দিচ্ছি, অনেকটাই আছে এর মধ্যে রসটা, নাহলে টক হয়ে যাবে, টমেটো দিয়ে আছে কারণ সেই জন্য। তো এইভাবে পুদিনা, ধনে পাতা পুদিনা দিয়ে চাটনি বানিয়ে আর এইভাবে পকোড়া যদি হয়নি দারুণ জমে যাবে। তো আমি এখন এই যে গোপীনাথের ভোগ নিবেদন করে দিই, রেডি হয়ে গেছে পকোড়া। এই দেখুন বন্ধুরা, আমি গোপীনাথের ভোগ নিবেদন করে দিচ্ছি। এখন ভোগ উঠে গেছে, চাটনি আর হচ্ছে যে পকোড়াটা, চাটনিটা ওইদিকে রেখেছি। আর পকোড়াগুলো কতক্ষণ হয়ে গেছে ভাজা, ভোগ নিবেদন করেছি, এখনও মুচমুচ করছে। তো তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে কীরকম মুচমুচ হয়েছে। তো এই যে ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে কীরকম একদম মুচমুচে, কত সুন্দর হয়েছে ভিতরটা, একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে এখনও একদম, মানে কি বলবো এরকম করে শক্ত, মানে শক্ত বলতে মুচমুচ করছে একদম। তো এই যে নিয়ে বসে পড়েছি, তো নিয়ে বসে পড়ি, দেখি কিরকম লাগছে খেতে। প্রথমে আমি ভোগ নিবেদন গোপীনাথকে দিয়েই আমি নিয়ে নিয়েছি, পুদিনার চাটনি দিয়ে খেয়ে দেখি। কেউ বলবে নি এটা আলু দিয়ে করে, দারুণ লাগছে, টেস্টি, চাটনি দিয়ে তো দারুণ লাগছে। তো বন্ধুরা, আমি তো চারটে খেয়ে নিচ্ছি আর একদম মুচমুচ করছে। আর আমার মেয়ে এইদিকে বসে বসে খাচ্ছে। তো মল্লিকা এখনো খায়নি, মল্লিকা বলছে পরে খাবো একটু, মানে স্যান্ডউইচ খেয়েছিল সেই জন্য। আর হচ্ছে যে আজকে একদম নতুন টাইপের তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই পকোড়াটা, আলু দিয়ে আর বেসন ছাড়া। তো কিভাবে এই আলু দিয়ে বেসন ছাড়া পকোড়া বানানো যায় সেটাই শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।